আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি। এমন একটি রেসিপি যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তারাও এটি খুব পছন্দ করবে। চলুন রান্নায় চলে যাই। একটি কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, দিয়ে দিলাম রসুন কুচি। এখন রসুন কুচিগুলো আমরা ভালোভাবে একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। রসুন কুচিগুলো লাল হয়ে যাওয়ার পর আমরা এখানে দিয়ে দেব অনেকগুলো পেঁয়াজ কুচি। এখন রসুন আর পেঁয়াজ কুচিগুলো একসাথে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমরা এখানে মশলা যোগ করব। ধনিয়ার গুঁড়া দেওয়ার পর আমরা এখানে দেব সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। সব কিছু একসাথে দেওয়া হয়ে গেলে মশলাগুলো কষানোর জন্য আমরা এখানে দিয়ে দেব পরিমাণ মতো অল্প একটু পানি। পানি দিয়ে সব কিছু একত্রে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আমি এখানে আদা রসুন বাটা যোগ করেছি, যেটা আমার ক্যামেরাতে আসেনি।
এরপর আমরা এখানে যোগ করব গরম মশলার গুঁড়া। এখন আমরা এখানে একটি টমেটোকে কেটে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 5 থেকে 6 মিনিট। ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পর। দেখুন কি সুন্দর মশলাগুলো কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে এসেছে। এখন আমরা এখানে দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি কুচিগুলো। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশ করে নিতে হবে। মশলার সাথে মিশিয়ে আমরা এটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে একবার ঢাকনা তুলে
দিয়ে দেব 4-5টি কাঁচামরিচ এবং দিয়ে দেব পেঁয়াজ পাতা স্বাদ বাড়ানোর জন্য। পেঁয়াজ পাতাগুলো দিয়ে একসাথে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। এর মধ্যে পাতাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা মাঝে কিছুটা জায়গা খালি করে দিয়ে দেব সামান্য পরিমাণ তেল এবং দিয়ে দেব একটি ডিম। এখানেই আপনার বাঁধাকপির ভাজির স্বাদ বেড়ে যাবে। তারপরে সব কিছু একত্রে মিশিয়ে 5 থেকে 6 মিনিট ভালোভাবে সব কিছু ভেজে নিতে হবে। আমরা এখানে যোগ করব কিছু ধনিয়া পাতা কুচি। তৈরি হয়ে গেল গরম গরম ডিম দিয়ে বাঁধাকপি ভাজি। তাহলে আর দেরি কেন, এখনই তৈরি করে ফেলুন বাচ্চাদের জন্য। কেমন হলো জানাবেন।